মর্নিং ফ্রেন্ডস, দেখো সকাল সকাল আমাদের ঘরে চলে এসেছে আমার পুকুলি মাম। কই পুকুলি? তো আজকের ভিডিওটা আমি পুকুলিকে দিয়েই শুরু করছি। দেখো আমার মাম ঠান্ডার মধ্যে একদম প্যাকিং হয়ে গেছে। এই দেখো, এই যে ওর পা, পা থেকে একদম মাথা পর্যন্ত ওকে দেখতে, আর আমি হাত দিয়ে দেখাচ্ছি, ও দেখছে। এই যে পা, এই দেখো, দেখেছো পা দেখছে, ওই যে মাথা, ওই যে এবার উঁচু হয়ে গেছে। তো আজকে আমি আমার মামুকে, ছোট মামুকে দিয়েই শুরু করছি ভিডিওটা। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আজকে অনেক কিছু দেখার থাকবে, ঠিক আছে? আজকে ভোরবেলায় বৃষ্টি হয়েছে, আমার যে কি সর্বনাশ হয়েছে সে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো এখন সকালবেলা একটু জল গরম করি, চা করি। আমার মাম এসেছে, দাঁত নেই, বুড়ো ঠাম্মি, ওই দেখো। হ্যাঁ, একটু জল গরম করি, চা করে আমরা খাই, মামকে একটু আদর করি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তখন তোমাদের দেখাবো যে আমাদের কি ক্ষতি হয়েছে। আর দেখো আমি কথা বলছি, বারবার ও দিদির মুখের দিকে তাকাচ্ছে, ঠিক আছে? ওই দেখো আমাদের বুড়ো ঠাম্মি পান খাচ্ছে। তো তোমাদের সাথে দেখা করেছি সেই সকালবেলায়, আমার মাম এসেছিলো তখন। তারপরে আমি বাড়ির সব কাজ করে নিয়েছি, সকালবেলায় যা যা কাজ করতে হয় করে, তারপরে আমি সকালের জন্য করেছি এই যে প্রেশার কুকারে সিদ্ধ আলু সেদ্ধ ভাত খাবো ঘি দিয়ে, তো মেয়ে আর আমি খাবো। আর দুপুরের জন্য এই যে এদিকে হাঁড়িতে হাঁড়িতে জল টল নিয়ে রেডি করে রেখেছি, এখনও চাল দিইনি। আর এদিকে হচ্ছে বাঁধাকপি সেদ্ধ, তো দুপুরের জন্য রান্না করব বাঁধাকপি আর ডাল পাতুরি করব, ঠিক আছে? এই যে টমেটো, পেঁয়াজ, রসুন সব নিয়ে গুছিয়ে রেখেছি, করবো দুপুরের জন্য ডাল পাতুরি। আর তো রান্নাটা করে নিই আমি, ঠিক আছে? খেয়ে রান্নার সকালের খাওয়াটা খাই, খেয়ে রান্না করি। আজকে তো খুব ঠান্ডা আর বৃষ্টি হয়েছে, তোমাদের আগেই বলেছি। হুম, তো খাওয়া দাওয়া করে নিই, রান্নাটা করে নিই, তারপরে তোমাদের দেখাবো আমাদের কি, আমার কি সর্বনাশ হয়েছে, আমাদের না আমার আমার অনেক কিছু নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, সেটা তোমাদের খেয়ে নিই তারপরে দেখাবো, ঠিক আছে? মানে এটুকু দেবো। হুম, তো চলো তাহলে খেয়ে নিই। তো ফ্রেন্ডস এই যে দেখো স্নান করে রান্না বান্না, সরি রান্না বান্না করে স্নান করে এই যে রেডি হয়ে গেছি। খুব শীত লাগছিল আজকে, সারাদিনই মেঘলা বৃষ্টি বৃষ্টি, তো এত শীত লাগছিল তাও করেছি স্নান, কেন স্নান না করলে ভালো লাগে না। আর এই দেখো আমার চুলগুলো এখনও ভেজা, ঠিক আছে? এই যে মাথাও ভেজা। হুম, জানি আজকে অনেকেই করবে না, সেই জন্য আমি দেখিয়ে দিলাম যে আমি করেছি, ঠিক আছে? আর আজকে বৃহস্পতিবার, আমি পুজো দিইনি, আমি গুছিয়ে দিয়েছি সব, আর মেয়ে পুজো দিয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি মেয়ে কেমন পুজো দিয়েছে, ঠিক আছে?
তো এই যে দেখো, এই যে ঘরটাকে সাজিয়েছে হচ্ছে কুন্দ ফুল আর ওই ছোট ছোট গাঁদা ফুল দিয়ে, ঠিক আছে? সাদাগুলো হচ্ছে কুন্দ ফুল। মনে রে, আমি এই সাদা ফুলগুলো তুলেছিলাম অনুকূল ঠাকুরকে দেওয়ার জন্য। অনুকূল ঠাকুরকে সাদা ফুল দিতে হয়। আজকে এই কটাই ফুটেছে, আর বেশি ফোটেনি। আর এই যে আমার মা লক্ষ্মী, ঠিক আছে? তো এই যে মেয়ে পুজো দিয়েছে আজকে বৃহস্পতিবার। ওই যে ওইদিকে গণেশ ঠাকুর তোমরা তো জানোই, আগে একদিন দেখিয়েছি। এই যে সরস্বতী মা, এই যে কৃষ্ণ ঠাকুর, গোপাল ফটো, এই যে গীতা। গীতার উপরে উলের একটা জিনিস কিছু বানিয়ে দেবো শীতে পরানোর জন্য, আমার মনেই থাকে না, প্রতিদিন ভুলে যাই। কালকে মেয়েকে বলেছিলাম যে বানাবোই আজকে, কিন্তু আবার ভুলে গেছি চা খেতে গিয়ে। তো এই যে ঠিক আছে, এই যে এখনো প্রসাদ নামায়নি, নকুলদানা দিয়েছে। আর তো আমার মেয়ের এই পুজো দেওয়া তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? আমার মেয়ে অনেক ছোটবেলা থেকে পুজো দেয়, ও পুজো দিতে ভালোবাসে। এখন তো তাও পড়ার চাপ একটু ফাঁকি ঝুঁকি দেয়, কিন্তু ছোটোবেলায় একটুও ফাঁকি দিত না। একটা একটা করে ফুলে চন্দন লাগিয়ে, তুলসী পাতায় চন্দন লাগিয়ে একটা একটা করে লাগাতো আর পুজো দিত। আর এই যে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? সকালবেলায় ঘুম থেকে ওঠার আগেই তো বৃষ্টি চালু হয়ে গেছে। তারপরে অনেক সময়ই হয়েছিল, নটার সময় আজকে বিছানা থেকে নেমেছি, তারপরে একটু কাজ টাজ সারলাম, আবার বৃষ্টি শুরু হয়েছে। আর এখন বাজে হচ্ছে তিনটে চব্বিশ, ঠিক আছে? এখন আবার আধা ঘন্টা আগের থেকেই বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টিতে ভিজেই স্নান করে এসেছি। তো দেখো জল জমে গেছে, যেহেতু আমি স্নান করার আগে উঠোন বাড়ি সব ঝাড় দিয়েছি, সেই জন্য একটাও পাতা টাতা কিচ্ছু নেই, একদম পরিষ্কার। কি ও বাবা! আর এই দেখো গাছ, ফুল গাছগুলো বৃষ্টিতে একদম জলের ভারে কাত হয়ে আছে। আর ওই যে দেখতে পাচ্ছ মাটিতে সবুজ ছোট ছোট গাছ দেখা যাচ্ছে। এই যে এই যে আমি ধনের বীজ ফেলেছিলাম, গাছ হয়েছিল, সেগুলো একদম বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে বালতির মধ্যে চন্দ্রমল্লিকা গাছটা একদম কাত হয়েছে, ওই দূরে একটা দেখা যাচ্ছে, আর এই যে এদিকে একটা দেখা যাচ্ছে, সবগুলো কাত হয়ে গেছে, ঠিক আছে? আর আমি তোমাদের ওই সকালবেলায় বলছিলাম না যে আমার খুব ক্ষতি হয়ে গেছে, এই যে এই ধনে গাছগুলোর কথাই বলছিলাম। আর আরেকটা হচ্ছে ওই পেছন দিকে আছে আরেকটা জিনিস হয়েছে, এই যে এই যে দেখো তোমরা একটা গাছের ডাল এই যে ভেঙে আছে, ওর মধ্যে ছিল হচ্ছে আমার রসনা ফল, ফলের লতাটা উঠে গেছে, ঠিক আছে? আমি সেটা পরে দেখাবো তোমাদের, এখন ভালো করে দেখা যাচ্ছে না, বৃষ্টিটা কমুক তারপরে। তো দেখো বৃষ্টির দিনে আমার ঘরের সামনে ফুল গাছগুলো কেমন লাগছে।
আর টুনটুনি ফুল গাছটা তো ওই যে মাটিতে দেখো হলুদ ফুল পড়ে আছে। টুনটুনি ফুল গাছের ফুলগুলো নেতিয়ে পাপড়িগুলো কেমন যেন একটা হয়ে গেছে। এই যে ড্রাগন গাছটার তো বেশ ভালোই হবে। একদিকে যেমন গাছগুলো একটু হেলে দুলে নষ্ট হয়ে যাচ্ছে, আর একদিকে ভালো একটু জল পাচ্ছে, ঠিক আছে। ওই একটু লাঠি টাঠি দিয়ে বেঁধে দেবো, ঠিক হয়ে যাবে আবার। কিন্তু কষ্ট করে তো আর জল টেনে টেনে দিতে হলো না, এটাও একটা উপকার। তো তো আমি তোমাদের বলছিলাম না যে বৃষ্টিতে আমার খুব ক্ষতি হয়ে গেছে। এই দেখো দেখো রসনা ফল গাছটা, এই যে মাচা দিয়েছি, হুম, এই দেখো প্রচুর ফল হয়েছে, ঠিক আছে। তো ফল হয়েছে এই যে মাচার উপর দিকে, হ্যাঁ অনেক ফল হয়েছে, আটটা দশটা ফল হয়েছে। এবছর প্রথম গাছ লাগিয়েছি। কিন্তু এই যে এই যে একটা মোটা শিউলি গাছ ছিল, শিউলি গাছের উপরে এই দেখো এত লম্বা ডাল, এটা বৃষ্টিতে ওই রচনা ফলের ওই যে দেখতে পাচ্ছ লতা, ওই যে পেঁপে গাছের সাথে রসনা ফলের লতা, এই যে এই দেখো এই লতাটা, এই দেখো নাড়া লাগছে, দেখেছো কত দূর চলে গেছে, অনেকটা ঝাড় আছে ভেতরে। এই দেখো মোটা মোটা লতা, হুম, এই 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 যে দেখো লতা, এগুলো সব রসনা ফলের লতা। তো বেশ সুন্দর মোটা মোটা লতা হয়েছিল এই দেখো। আর এই বৃষ্টিতে ভার হয়ে গাছটা এই যে এখান থেকে ভেঙে গেছে। তো এই ডালটা ভেঙে যাওয়াতে এখন আমার এই দিককার গাছে যা রসনা ফল ছিল সব নষ্ট হয়ে যাবে, একটা মানে খাওয়া যাবে না, কেন সবই কাঁচা, ওই ভেতরে অনেক ফল আছে। এই যে আগার দিকে, আর ওই দেখো আগার দিকে রসনা ফলের পাতাগুলো, এই যে লতাটা পেঁপে গাছের সাথে মিশে আছে। তো আমার রসনা ফল গাছটার হাফটাই বেশিরভাগটাই ভেঙে পড়ে গেল ওইদিকে। আর এই যে মাচার দিকে যা আছে তাতে ফল হয়েছে, এই দেখো এই যে একটা, এই যে একটা, ওই দেখো, এই দেখো, দেখেছো এই যে। তো ফ্রেন্ডস তোমাদের তো দেখিয়েছি যে আমার কি ক্ষতি হয়ে গেছে। সকাল থেকেই একটা কথা তোমাদের বলছিলাম যে আমার ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে। তো তোমরা তো দেখলে আমার কি ক্ষতি হয়েছে, সত্যি আমার ক্ষতি হয়েছে। ওটা সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে ওই রকম দেখার পর থেকে আমার মনটা একটু, মানে যখন দেখেছিলাম দেখার সাথে সাথে আমার মনটা একটু খারাপই হয়ে গেছিলো।
যে এত কষ্ট করে গাছটা বড় করলাম আর এখন ফল হচ্ছে, সেই মুহূর্তে গাছটা নষ্ট হয়ে গেল। তো মানে একটা রসনা ফল খেয়ে আমি ওই ফলটার বীজ ফেলেছিলাম, ওই বীজ থেকে অনেকগুলো চারা হয়েছে। সেই চারাগুলোকে আমি অনেক যত্ন করে জল দিয়ে সার দিয়ে বড় করেছি গাছটা, সেই গাছে ফল হয়েছে। আর ওই রকম ফল ধরা গাছ যদি এরকম ভেঙে অর্ধেকটা মানে পড়ে নষ্ট হয়ে যায়, তাহলে যে একমাত্র গাছটা যত্ন করে বড় করে সেই জানে যে তার কেমন লাগে, ঠিক আছে? তো আমার সাথে তাই হয়েছে। তো ওই মানে গাছের ওই দিকটা মানে কালকে সকালবেলা যদি বৃষ্টি না হয়, রোদ ওঠে, আমার ওই দিকটা কেটে ফেলেই দিতে হবে। শিউলি গাছের ডাল সমেত ওই সাইডটায় যা আছে সব কেটে ফেলে দেবো। আর কাঁচা ফলগুলো ফলগুলো আমি কী করবো, মাখা করে খাবো, ঠিক আছে? আর কিছু করার নেই। ওই পাশের বাড়ি একটা মানে ভাসুরের ছেলে আছে আমাদের পাশাপাশি বাড়ি, ও বলছিল কাকি রসনা ফল মাখা খেতে ভালো লাগে, তো আমি কোনোদিনও খাইনি। তো আমি বলছি ঠিক আছে তাহলে কালকে খাবো। তো দেখি ও যদি কালকে বাড়ি থাকে কালকে খাবো, আর যদি ও কালকে না থাকে তাহলে পরের দিন খাবো। তো আমি তো জানি না কেমন করে মাখা করতে হয়, ওই মাখা করবে, সবাই মিলে খাবো। ও বল বলেছিল খুব টেস্টি হয়। তো দেখা যাক কী হয়। যতই খাই না কেন তবুও একটা কেমন লাগে না কাঁচা কাঁচা ফল, আদৌ কেমন লাগবে। ওর ভালো লেগেছে বলে আমারও যে ভালো লাগবে তার তো কোনো কথা নেই। তো ঠিক আছে চলো, আর ভিডিওটা বড় করব না, আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও করে ভিডিওগুলো বেশি বেশি দেখো, লাইক করো, কমেন্ট করো। টাটা।